বাংলাদেশি বাইকাররা যে আসলে বলদ, এটা আসলে এর আগে জিক্সার এসএফ এর সময় বলছি, এই এফজেডএস ভার্সন 3 ভার্সন 4 এর কথাও বলতেছি। কেন বলতেছি পুরো ভিডিওটা দেখেন তাহলে বুঝবেন। পিছনে যে বাইকটা দেখতে পাচ্ছেন এটা দেখে এতক্ষণ আপনাদের আইডেন্টিফাই করে ফেলার কথা। যদি আইডেন্টিফাই করতে না পারেন তারপর আমি আপনাদের ক্লিয়ার করে দিই, আমি আপনাদের বলে দিই। আমার পিছনে যে বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা হলো Yamaha FZS version 4, মানে এফজেডএস সিরিজের সবচেয়ে মানে একদম নিউলি বর্ন একটা বেবি। তো যাই হোক, এই বাইকটা নিয়ে কথা বলবো আজকে। চলেন, আমি হারুনুর রশিদ, আপনারা দেখছেন WILD THROTTLE। তো সর্বপ্রথম যদি এই বাইকটা নিয়ে কথা বলতে হয় তাহলে এই বাইকের কি কি পরিবর্তন আছে বর্তমান এফজেডএস ভার্সন 3 ডিলাক্স যে মডেলটা সেটার সাথে এটার বর্তমান কি কি চেঞ্জেস আছে সেটা নিয়ে কথা বলতে হয়। অলরেডি আপনাদের বুঝে ফেলার কথা যে এটা কি কি চেঞ্জেস আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে ফ্রন্টের থেকে কিন্তু একটা লুক চেঞ্জেস কিন্তু আছে। তো সেই ব্যাপারগুলো এখন আসলে কথা বলা দরকার, কি কি চেঞ্জেস আছে প্রথমে সেটা বলে নেই। সর্বপ্রথমে যে এই বাইকটার চেঞ্জ করার মধ্যে যেটা চেঞ্জ করছে সেটা হলো এটার লুকস। এটা লুকস যে জায়গাটায় চেঞ্জ করছে সেটা হলো এটার হেডলাইটে চেঞ্জ করছে। আপনি দেখতে পাচ্ছেন যে এটা ডিআরএলটা আর এটা ডিআরএলটা কিরকম আর হেডলাইটের পজিশনটা কিরকম পুরোটা দেখলে আপনি বুঝতে পারবেন। সাত সাইড বাই সাইড আমি এফজেডএস ভার্সন 3 বর্তমান যে মডেলগুলো আছে সেটার একটা হেডলাইটের লুক আপনাদের স্ক্রিনে দিয়ে দিচ্ছে, আপনারা এটা দেখলেও অলরেডি বুঝে ফেলার কথা যে কি কি চেঞ্জেস করছে। এটা ডিআরএলটা সহ হেডলাইটটা চমৎকার লাগছে। মানে বিশেষ করে এফজেডএস ভার্সন 3 হেডলাইট নিয়ে যারা প্রবলেম মনে করতেন তাদের জন্য এটা মোটামুটি একটা সলিউশন কিন্তু চলে আসছে অলরেডি এটার হেডলাইটে। মানে হেডলাইটের পরিবর্তনটা মোটামুটি লক্ষণীয় এবং এটার আলো মোটামুটি খারাপ না, যথেষ্ট ভালো পরিমাণ আলো এই বাইকটা থেকে বর্তমানে এই হেডলাইট থেকে পাওয়া যায়। তারপরে যে চেঞ্জেসটা করছে সেটা হলো এটা ড্যাশবোর্ডে। ড্যাশবোর্ডে উঠলেই বুঝতে পারবেন যে এটা কি চেঞ্জেসটা করছে। মিটারটা কি সিমিলার কোনো বাইকের সাথে মেলে, মানে মনে হয় যে কোনো বাইকের সাথে মিলতেছে? জি, এটা Yamaha, আপনারা ভালোই ধরছেন। এটা হলো Yamaha MT-15 এর যে মিটারটা, সেম মিটারটা এখানে ইউজ করা হয়েছে। বাট এটাতে যে প্রবলেমটা আছে সেটাতে হলো এখন পর্যন্ত এই বাইকের মিটারে গিয়ার ইন্ডিকেটরটা নাই। সেম এস Yamaha FZS version 2 বা ভার্সন 3 যে গিয়ার ইন্ডিকেটরটা নাই, এখানেও সেম এস আপনার গিয়ার ইন্ডিকেটরটা মিসিং। মানে এফজেড সিরিজের কি প্রবলেম আমি জানি না, কোম্পানি কি চিন্তা করে বানায়। MT-15 এর সেম মিটারটা আপনারা দিলেন, বাট এখানে আপনারা গিয়ার ইন্ডিকেটরটা দিলেন না কেন? কি সামান্য একটা ফিচার, ট্র্যাকশন কন্ট্রোলের মতো ফিচার যদি আপনারা দিতে পারেন, এবিএস এর মতো ফিচার আপনারা দিতে পারেন, সবকিছু আপনারা দিতে পারেন, কিন্তু গিয়ার ইন্ডিকেটর দিতে পারেন না। আপনাদের প্রবলেমটা কি আমরা জানি না। যাই হোক, এই বাইকের প্রাইসটাও কিন্তু বাংলাদেশে কম রাখা হয়নি, অনেক হাই প্রাইসে রাখা আছে, সেটা পরে আসতেছি। কি চেঞ্জেস করছে সেটা একটু বলি।
তো এই বাইকে কিন্তু আরেকটা চেঞ্জেস আছে, সেটা হলো এটা ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডুয়েল এবিএস না, এটা হলো ট্র্যাকশন কন্ট্রোলের একটা সেন্সর এবিএস এর মতোই। তো এই বাইকটাতে কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া আছে, ঠিক আছে। Yamaha FZ version 2 version 3 বাইকের কিন্তু ট্র্যাকশন কন্ট্রোল নাই, এই বাইকটাতে এবিএস এর সাথে ট্র্যাকশন কন্ট্রোল দেওয়া আছে। তো এই ছিল এই বাইকের তিনটা চেঞ্জেস। সেটা হলো এটার হেডলাইট চেঞ্জ করা হয়েছে, এটার মিটারটা চেঞ্জ করা হয়েছে, আর এটাতে দেওয়া হয়েছে traction control system. Traction control system যারা জানেন না তাদেরকে ছোট্ট করে একটু বলে দিই। এটা হলো আপনার যদি বালুর রাস্তায়, ভেজা রাস্তায় বা কাদা রাস্তায়, নুড়ি পাথরের রাস্তায় যখন আপনি রাইড করবেন, ওখানে আমরা অনেক জোরে থ্রটল দিলে মানে অনেক সময় চাকাটা স্লিপ করতে পারে। ট্র্যাকশন কন্ট্রোলের জায়গাটা, ট্র্যাকশন কন্ট্রোলের কাজটাই হলো স্লিপি যে ব্যাপারটা এটা আটকানো এবং খুব স্মুথলি বাইকটা পার হয়ে যাওয়ার যে ব্যাপারটা, সেটাই ট্র্যাকশন কন্ট্রোল কাজ করে। তো আপনারা এই জিনিসটাতে এই ভার্সন 4-এ কিন্তু এই জিনিসটা আপনারা পাবেন, ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমটা। তো এই ছিল Yamaha বর্তমান যে অফিসিয়ালি বাইকগুলো বাংলাদেশে সেল হচ্ছে, FZS version 2 বলেন, ভার্সন 3 লেটেস্টে যে ডিলাক্স আছে সেটা সাথে FZX এর যে ব্যাপারটা, সেটার মধ্যে এই FZS version 3 যে লেটেস্ট মডেলটা, এটাতে এই টুকটাক দুই একটা তিনটা চেঞ্জেস কিন্তু ছিল। তার মধ্যেই আমার কিন্তু প্রথমে কিন্তু ভালো লাগে না, সেটা হলো এটা গিয়ার ইন্ডিকেটরটা কেন দেয় না আমি জানি না। এটা গিয়ার ইন্ডিকেটরটা ওরা চাইলে দিতে পারতো, ট্র্যাকশন কন্ট্রোলের মতো সিস্টেম আপনারা দিতে পারছেন, কিন্তু গিয়ার ইন্ডিকেটর দিতে পারেন নাই। তো যাই হোক, এটা নিয়ে আসলে বলার কিছু নাই। এটা বাংলাদেশে Yamaha কে দোষ দিচ্ছে না, Yamaha এখনো যেহেতু এটা অফিসিয়ালি লঞ্চ করে নাই, তো বাংলাদেশের Yamaha যারা আনে এসিআই মোটরস, তাদেরকে লঞ্চ মানে তাদেরকে আমি দোষ দিচ্ছি না। ওনারা যদি মনে করেন যে এই বাইকটা বাংলাদেশে লঞ্চ করে অফিসিয়ালি, তখন এই জিনিসটা যাতে মাথায় থাকে যে আমাদের গিয়ার ইন্ডিকেটরটা দরকার, আপনারা কিছু আপগ্রেড করে গিয়ার ইন্ডিকেটরটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন আশা করি, কারণ চাইলেই আপনারা দিতে পারবেন, এটা আশা করি আপনারা দিবেন ভবিষ্যতে। বা এই বাইকটা যদি কখনো আপনাদের ভার্সন 4 লঞ্চ করার ইচ্ছা থাকে, তাহলে বাংলাদেশে আপনার এই ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেমের সাথে এই গিয়ার ইন্ডিকেটরটা আপনারা চাইলেই দিতে পারেন। মোটামুটি এই ছিল এই বাইকের চেঞ্জেস। এখন কথা বলি যে এই বাইকের আসলে আমার কাছে কি কি ভালো লাগছে বিষয়গুলো, সেই ব্যাপারগুলো আসলে আপনাদের প্রথমে ক্লিয়ার করি। ভালো না লাগার ব্যাপারটা এটা পরে আসতেছি। তো ভালো লাগার যে বিষয়টা সেটা হলো যে এটা চেঞ্জেস যেগুলো করছে এটা যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তার কারণ হলো কি, FZS এর যে কমতিগুলো ছিল, বিশেষ করে মিটারের ডিজাইনটা, হেডলাইটের ডিজাইনটা, এবং মানে এই কমতিটা কিন্তু ছিল যে হেডলাইটের আলো কম, বাল্ব চেঞ্জ করা যায় না, সেটা একটা প্রবলেম ছিল। এটা তো বাল্ব চেঞ্জ করতে পারবেন না, বাট এটার আলোটা লুমিনাসটা বেশি, যার কারণে আপনি এটার আলো একটু ভালো পাবেন। আর এটার যে মিটারটা MT-15 metre, আপনারা জানেন দারুণ একটা মিটার। প্লাস এটা তো কমতি আছে, সেটাও পরে বলতেছি। সেটা তো বললামই যে এটার গিয়ার ইন্ডিকেটরটা এখন পর্যন্ত দেয় নাই, এটা একটা সমস্যা, এটা আমার নেগেটিভ সাইডে যাবে। তো মিটারটা ওভারঅল ভালো লাগছে, বিশেষ করে FZS version 3-তে যে মিটারটা আছে সেটার চেয়ে এটা বেটার, এবং অবশ্যই বেটার, যার কারণে এটা আমার কাছে ভালো লাগছে। আর সবচেয়ে ভালো লাগছে যেটা হলো FZ সিরিজে ট্র্যাকশন কন্ট্রোল কিন্তু আমরা FZX এ পাচ্ছি অফিসিয়ালি, FZ version 3 ডিলাক্সে বা ভার্সন 2 এ কিন্তু আমরা ট্র্যাকশন কন্ট্রোল পাচ্ছি না। তো এটাতে ট্র্যাকশন কন্ট্রোলটা থাকার কারণে আমাদের রাইডিংটা আরেকটু সেফটি কিন্তু বেড়ে যায়, যার কারণে এই ফিচারটাও কিন্তু আমার কাছে দারুণ লাগছে বা ভালো লাগছে। তারপরে এই বাইকের যে অন্যান্য ভালো দিক, যেরকম কমফোর্টেবল, যেরকম এটার মাইলেজ, এটা ব্রেকিং, সবকিছুই দারুণ চমৎকার। বাংলাদেশে এফজেডএস সিরিজের বাইকগুলো মাইলেজের জন্য, কমফোর্টের জন্য এবং ব্রেকিংয়ের জন্য কিন্তু দুর্দান্তভাবে পরিচিত। তো এটাতেও সেই ব্যাপারগুলো আপনারা পাবেন। এক্সট্রা যেটা পাবেন সেটা হলো বর্তমান যে এফজেডএস সিরিজের বাইকগুলো আছে সেগুলো হচ্ছে এটাতে মিটারটা এবং হেডলাইটের এবং ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম ব্যাপার ফিচারটা আপনারা ভালোভাবে ফিল করতে পারবেন এটাতে, মানে এটার অ্যাডভান্স কিছু ফিচার আপনারা পাইলেন। এই বিষয়গুলো, অন্যান্য ব্যাপারগুলো আমার কাছে অন্যান্য যে এফজেডএস সিরিজের যে ব্যাপারগুলো সেগুলো কিন্তু ভালো লাগছে, সাথে এই তিনটা ব্যাপারও আমার কাছে ভালো লাগছে। তো কথা হলো কি এমন দিলেন যেটা দেওয়ার পরে বাইকটার দাম 80,000 টাকা বেড়ে গেল নর্মাল এফজেডএস এর চেয়ে? এটা কি কোনোভাবে মেনে নেওয়া যায়? সেম ইঞ্জিন এফজেডএস এর, সেম সবকিছু, জাস্ট মিটারটা, হেডলাইটটা আর হলো ট্র্যাকশন কন্ট্রোল চেঞ্জ করে আপনারা 80,000 টাকার মতো দাম আপনারা বাড়াই দিলেন, 70 থেকে 80,000 টাকা। এটা কি কোনোভাবে ওয়ার্থ it? আমার মনে হয় না, কারণ এই বাইকটা কোনোভাবেই 3,40,000 টাকা। এমনিতেই এফজেডএস সিরিজে যে বাইকগুলো বাংলাদেশে আসছে 2,80,000 টাকা থেকে 2,70,000 টাকা যে সেল হয়, এমনিতেই বাইকগুলো ওভার প্রাইসড, আমার কাছে সবসময় মনে হয় ওভার প্রাইস। তারপরেও এই বাইকটা যখন 3,40,000 টাকায় এখন আপনারা আনঅফিসিয়ালি সেল করতেছেন, অফিসিয়ালি আসলে কতটুকু কমবে আমি জানি না, তবে 3,40,000 টাকা এই বাইকটা কখনোই ওয়ার্থ it না, বা এই বাইকটা দিয়ে 3,40,000 টাকা দিয়ে আপনি বাইকটা কেনা আপনার জন্য কখনোই মানে বেটার একটা অপশন না। এখানে 3,40,000 টাকা দিয়ে আপনি বাজাজ পালসার N250-র মতো একটা বাইক পাচ্ছেন, সেখানে এফজেডএস ভার্সন 3 মানে সেম ভার্সন 4 এরকম একটা ফিচারের বাইক বা এরকম একটা বাইক আপনার 3,40,000 টাকা কিভাবে ওয়ার্থ it হয় আমি জানি না। এটা আপনারা যারা পারচেস করেন, পারচেস না করলে তো এই দাম আসলে কোনো কোম্পানি রাখতে পারতো না, পারচেস করেন বিধায় দামটা রাখছে। সো কিভাবে হয় এটা আমি জানি না, এটা আপনাদের ইচ্ছা আর কি, আপনাদের প্রচুর টাকা আছে, আপনারা রাখতে পারেন। এই জন্যই আমি সবসময় বলি যে কোনো বাইকে আসলে ওভার প্রাইস নেই, কারণ যার কাছে টাকা আছে তার কাছে কোনো প্রাইসই ম্যাটার করে না। তো আমার কাছে মোটামুটি খারাপ লাগার দিক এগুলোই ছিল। মিটারের ইন্ডিকেটরটা এখন পর্যন্ত গিয়ার ইন্ডিকেটরটা দিতে পারেনি এবং এটার প্রাইসটা। এছাড়া এই বাইকে আসলে খারাপ দিক বের করার খুব টাফ, তার কারণ হলো বাইকটা চমৎকার একটা বাইক। আমি বারবারই বলি যে এই বাইকটা চমৎকার একটা বাইক। এফজেড সিরিজের যতগুলো বাইক আছে সবই খুবই চমৎকার একটা বাইক, কারণ আপনি যদি যখন আদর্শবান একজন রাইডার হবেন, ফ্যামিলি নিয়ে রাইড করবেন, তখন আপনার এফজেড সিরিজের প্রেমে পড়তেই হবে বাধ্যতামূলক। এটার বিকল্প কোনো কিছু নাই, সোজা কথা। এফজেড সিরিজের বাইকগুলো একদম ফ্যামিলির জন্য বলেন, নিজে কমফোর্টেবলি রাইড করার জন্য বলেন, একদম চরম, মানে এটার বিকল্প আসলে কিছু নাই বাংলাদেশের বাজারে এখন পর্যন্ত। তো মোটামুটি এই ছিল এই বাইকের মনে করেন যে চেঞ্জেস এবং ভালো লাগা খারাপ লাগার যে বিষয়গুলো, এগুলো টুকটাক আর কি আপনাদের মাঝে শেয়ার করলাম। তার কারণ হলো এই বাইকটা ফার্স্ট ইমপ্রেশন, আর এর বাইরে যেহেতু এফজেডএস চালানো হয়েছে, এফজেড ভার্সন 3 ভার্সন 2 চালানো হয়েছে, সেই হিসেবে এটার ভালো মন্দ আরো অনেক কিছু বলা যাইতো। তবে প্রাথমিকভাবে যে ধারণাটুকু দেওয়া যায়, আজকে সকাল থেকে এই বাইকটা রাইড করার পর এখন অলরেডি অলমোস্ট 2টা বাজে, তো রাইড করে যে প্রাথমিক ধারণাটা আমি আপনাদের দিলাম সেটা হলো এটার যে ফিচারগুলো আপগ্রেড করা হয়েছে সেই ফিচারগুলো যথেষ্ট কাজের বা ভালো। কিন্তু হ্যাঁ, এটা যদি গিয়ার ইন্ডিকেটরটা দেওয়া হতো তাহলে এটা 16 কলা পূর্ণ হয়ে যেত।
আর এবং ওভারঅল যে বাইকটা যেটা বলি, এটা যে প্রাইস রাখা হয়েছে সেই প্রাইস রেঞ্জে এই বাইকটা আমার কাছে মনে হয় না যে ওর্থ ইট। আপনি এই বাইকটা নিলে আপনার মানে টাকা ওর্থ ইট হবে এরকম না। এই বাইকটার প্রাইস যে এমনিতেই ওভার প্রাইস এফজেড সবগুলোই, তো ওইরকমই 2.5 লাখ টাকা, 2,60-70 হাজার টাকা যেরকম সেল করতেছে আমরা যেটাতে অভ্যস্ত, ওইরকম হলেও এটা মানা যেত, কিন্তু 3,40,000 টাকা এটা আসলে একটু বেশি হয়ে যায়। তো যাই হোক, ওভারঅল এই ছিল আমার ইমপ্রেশন বা আমার মানে একা একা ব্লগ করতেছি, চমৎকার একটা প্লেসে আসছি। তো এই ছিল মোটামুটি, এই যে গরমে ঘেমে যাচ্ছে একদম দেখতে পাচ্ছেন। তো এই ছিল মোটামুটি আমার আসলে আজকের এই বাইকটা নিয়ে কথা বলার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ব্লগে নেক্সট কোনো বাইক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।